হাই, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব বড় আপু আর মেজো আপুর শ্বশুর বাড়িতে আমাদের সবার নৌকা ভ্রমণের গল্প। আর ফ্যামিলির সবাই অপেক্ষাও করে আছে এই পুরো সময় আমি কি কি ভিডিও বানালাম সেগুলো দেখার জন্য। তো চলো শুরু করা যাক। ঢাকা থেকে ট্রেন জার্নি করে রাত 3টার সময় পৌঁছালাম বড় আপুর বাসাতে। তারপরে বড় আপুর হাতের মজার মজার রান্না খেয়ে ঘুমিয়ে সকালে উঠে রওনা হয়ে গেলাম আপুদের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। এবার আমাদের সাথে আছে নিউলি ম্যারিড কাপল, আমার মামা মামি। আমরা অলমোস্ট দুলাভাইদের বাসায় চলে আসছি। এই যে এই রাস্তা দিয়ে আগালে সামনে দুলাভাইদের বাসা দেখা যাচ্ছে। বাসাতে ঢুকতেই দেখি ছোট একটা মুরগির বাচ্চা, ওর চোখ ফুটে নাই, ওর মাকে হারায় ফেলছে। আপুকে কোলে করে ওর মায়ের কাছে রেখে আসলো। এরপরে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, মিষ্টি আম, আমগুলা খুবই মজা ছিল, মনে হয় খুব সম্ভবত রাজশাহীর আম। যত আত্মীয় স্বজন ছিল সবাই আসছে, কারণ আমরা নৌকা ভ্রমণে যে যাব সেটাতে সবাই থাকবে, কেউ বাদ নাই। সো এটা খুবই মজার একটা নৌকা ভ্রমণ হতে যাচ্ছে। সবাই মামা মামিকে বেশি বেশি আদর আপ্যায়ন করতেছিল, কারণ মামা মামি এই প্রথম এখানে আসছে এবার। সো সবাই খুবই এক্সাইটেড। এরপরে আমরা হচ্ছে রেস্ট টেস্ট নিয়ে এই যে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে বের হয়ে গেছি। এই বিলেই হচ্ছে আমাদের নৌকা ভ্রমণটা হবে। এই বিলটার নাম হচ্ছে গাজনার বিল। এই দুইটা নৌকা হচ্ছে আমাদের, আমরা এই দুইটা নৌকাতে করে যাব। আর এই মাছের ছবি তুলতে গিয়ে আমি ধপাস করে পড়ে গেছিলাম। এই সময় প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, সেই জন্য আমরা ছাউনির মধ্যে বসেছিলাম। আর এই যে আমাদের খাবার দাবারগুলো সব কিছু নৌকাতে তোলা হচ্ছিল। এখানে হাঁসের মাংস আছে, হাঁসের মাংস প্রায় মনে হয় 20 কেজির মতো হাঁসের মাংস। আর হচ্ছে খিচুড়ি, এইটা হচ্ছে আমাদের পিকনিকের রান্না বান্না। এছাড়া কোক, মোজো, জুস, ম্যাঙ্গোবার, হাবি জাবি আরও অনেক কিছু আছে। এবার আমাদের নৌকা হচ্ছে চলা শুরু করছে। নৌকা চলা শুরু হওয়ার সাথেই আসলে আসল মজা শুরু। টুনটুন, আমি সবাই মিলে পানির মধ্যে মজা করতেছিলাম।
বিলটা বিশাল বড়, সামনে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, আর পানিগুলো স্বচ্ছও ছিল, ভালোই স্বচ্ছ ছিল। সামনে আগাতেই যত দূর চোখ যায় শুধু শাপলা ফুল আর শাপলা ফুল। নিয়ে আসতো সাথে সাথে শাপলা ফুল তোলা শুরু। ওই পাশ থেকে ইস্যু, টুনটুন, বড় আপু সবাই শাপলা তুলতেছিল। এত সুন্দর ভিউ, সামনে থেকে না দেখলে আসলে বোঝা সম্ভব না। সবুজ ভাই শাপলা ফুলের মালা গেঁথে মেজো আপুকে পরায় দিল, সে তো ভীষণ খুশি। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এবার আমরা আমাদের দুইটা নৌকাকে ভেড়ালাম এই জায়গাটাতে। এখানে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। ছেলেরা এখন খাওয়া দাওয়া সার্ভ করতে ব্যস্ত হয়ে পড়ছে। আমি বলছি আমার প্লেটটা কিন্তু স্পেশালভাবে রেডি করতে, তাই খাজা ভাই আমার প্লেটে 10 জন মানুষের খাবার দিয়ে দিছে। এখানে ভালোই গরম লাগতেছিল, কিন্তু সবার ক্ষুধাও লাগছে অনেক, সেই জন্য সবাই গরম ভুলে গিয়ে খাওয়ার দিকে সবার কনসেন্ট্রেশন। এই যে প্রান্ত অলরেডি খাওয়া শুরু করে দিছে। হাঁসের মাংসের চেহারা দেখে সেই শুরু থেকেই আমার মনে হচ্ছে যে মাংসটা মনে হয় খুবই মজা হবে। আসলেই তাই, টুনটুনও খাওয়া শুরু করে দিছে। এবার আমরা সবাই খেতে বসে গেছি। খাওয়ার যেমন ভাবছিলাম, হাঁসের মাংসটা এত মজা, এত সফট ছিল, খুবই টেস্ট ছিল, একদম মশলাদার একটা পারফেক্ট মিল ছিল। এই যে এখানে খাজা ভাই নিয়াজকে দই খাওয়াচ্ছে, দুইবার না নিলে বউ মরে যাবে এই রকম ভয় দেখিয়ে বেচারাকে এতগুলা খিচুড়ি খাওয়ার পরে আবার দই খাওয়াচ্ছে। তোমরা যদি কেউ অবাক হয়ে থাকো ভাতের মধ্যে দই নিছে কেন, আমরা এভাবেই দই খাই, মাঝে মধ্যে পারলে তো ভাতের সাথেও দই মিশিয়ে খেয়ে ফেলি। খাওয়া দাওয়া শেষ করে আমার বর নৌকার মাথার উপরে উঠে বসে আছে। এদিকে মেজো আপু আর সবুজ ভাই মনের সুখে আখ চিবাচ্ছে, আর আমি আর টুনটুন আমরা দুইটা ছোট বাচ্চা এখন আকিজের ম্যাঙ্গো বার খাবো। এটার নাম মনে হয় আফি। এইটা খেতে অনেক মজা। টুনটুন তো খুবই খুশি এক বক্স ম্যাঙ্গো বার পেয়ে। এবার আমাদের নৌকা আবার চলা শুরু করতেছে। সামনে বসে আমি একটু আরামে পা দোলাচ্ছিলাম। এরপরে শাপলা ফুল দিয়ে ছোটবেলার মতো মালা, ব্রেসলেট এগুলা বানিয়ে একটু সুন্দর ভিডিও টিডিও করতেছিলাম।
এরপর চারজন মিলে শাপলা ফুল মাথায় পরে একটু ঢং করতেছিলাম। এই যে ধীরে ধীরে বেলা গড়ায় আসতেছিল, আমরা নৌকাটাকে সাইড করলাম। সাইড করে টুনটুনের জন্মদিনের কেক কাটতেছিলাম। আজকে টুনটুনের জন্মদিন, আর ওর জন্মদিনের জন্যই আসলে এই নৌকা ভ্রমণের আয়োজন। তারপর আবার নৌকা চলা শুরু। আর এইটা হচ্ছে আমার মামির হাতের চালতার আচার, খুবই মজা হয়েছিল। এবার আমি আর ইস্যু পাল্লা দিয়ে আবার শাপলা ফুল তুলতেছিলাম। আমাদের পুরো বিলটা ঘোরা শেষ, আমরা এখন বাসার দিকে ব্যাক করতেছি। সারা দিনের ক্লান্তির পরে এবার আমাদের দরকার বিলের মধ্যে নেমে পড়া গোসল করার উদ্দেশ্যে। বিলের মধ্যে কিন্তু কিছু পাকা রাস্তা আছে যেগুলো পানিতে ডুবে গেছে, তো আমরা ওই পাকা রাস্তাতে নামছি যেখানে আমাদের ডোবা পানি না। তো নেমে মনে হচ্ছিল যে একদম সব ক্লান্তি চলে গেছে। এটা ছিল বেস্ট পার্ট। এরপরে আমরা বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে রাতে বিলের তাজা মাছ আর দুলাভাইয়ের বোনদের হাতের রান্না, এত মজা, সেটা দিয়ে আজকের দিনের সমাপ্তি।